তো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজও চলে আসলাম লাইভে। তো যারা যারা আমার লাইভটা জয়েন করতে চাও তাতে ঝটপট জয়েন্ট হয়ে যাও। তো কালকে কেমন কে ঘুরলে সরস্বতী পুজোয় অবশ্যই কমেন্টে জানিও। আর আজকেও আছে পুজো, আজকেও কে কে যাবে ঘুরতে বাট চলে গেছো কে কে কমেন্ট করো। পুজোটা কেমন কাটালে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমি এখন আছি ছাদে, স্নান টান সব কমপ্লিট, জামা কাপড় ধুয়ে দিচ্ছি কতগুলো। তো কে কোথায় আছো তাতে লাইভটা জয়েন করে ফেলো। কেমন ঘুরলে তোমরা সবাই? আমি ঘুরতে যাইনি গাইস, আমি ঘুরতে যাইনি। আজকে বেরোনোর কথা ছিল, বাট ইচ্ছা আমার আছে, বাট ওর ইচ্ছা হয়তো নেই, তাই কিছু বলছে না এখনও পর্যন্ত, মানে কল আসেনি যে বেরোবে না বেরোবে। তো দেখা যাক কী হয়, যদি বেরোয় তাহলে অবশ্যই তোমাদের কাছে তো শেয়ার করবো যে বের হয়েছে বা কিছু, আর যদি না বেরোয় তাহলে কী করে শেয়ার করবো। তো তাই একটু ঝটপট আমার লাইফটা জয়েন করে ফেলো তোমরা। অ্যাকচুয়ালি আমি ভাবছিলাম না আজকে রোদ, আজকে সবার কমেন্টে রিপ্লাই দেবো, তাড়াতাড়ি আমার লাইভে জয়েন্ট হও তোমরা। আর ছোটোবেলায় খুব মজা হতো এই দিনটাতে, সরস্বতী পুজোতে আর কি, খুব খুব মজা করতাম। এখন বড় হয়ে গেছি, সেরকম মজাটা আসে না, সবাই ব্যস্ততা, যার যার মতন শেষে থাকে আর কি। ছোটোবেলায় খুব মজা করতাম, আগে বলতাম শাড়ি পরিয়ে দাও, খুব মজা হতো খুব।
তো কে কে আমার লাইফটা জয়েন করেছো একটু কমেন্ট করো, আর যারা যারা আমার লাইফটা জয়েন করেছো প্লিজ আমার লাইফটাকে লাইক করে দাও। ছোটোবেলার মতন আর কি এখন মজা হয় না। ছোটোবেলা খুব ভীষণ মজা করতাম, শাড়ি পরতাম, ঘুরতে যেতাম। তখন ছোটোবেলায় কি টাকা ছিল না, ই ছিল না, তোমার দশ টাকা দিয়ে তো মানে আমি ভীষণ খুশি দশ টাকায় তখন। এখন টাকা আছে, ই আছে, বাট সেরকম সবাই ব্যস্ত যাকে বলে, সেই মজাটা আর নেই। ছোটোবেলা আলাদাই মজা হতো, ঘোরাফেরা, শাড়ি পরা নিয়ে আলাদা মজা হতো। মানে এক মাস আগের থেকেই বলতাম যে সরস্বতী পূজায় কী পরবো না পরবো, কী সাজবো, কোথায় ঘুরতে যাব। এখন পুজোর দিনও মনে হয় না কি পরবো বা কি, কিচ্ছু না। তো আগের দিনটা শেষ। তো তোমাদের কেমন মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাও। কে আছো লাইভে একটু কমেন্ট করো। যারা যারা আমার লাইভটা দেখছো প্লিজ আমার লাইভটাকে একটু লাইক করে দাও। নেম সার্চ দিদি এফ কো, কোথা থেকে আমার লাইভটা দেখছো? কি দেখে কমেন্ট করে, মানে বুঝলাম না। নমস্কার, কেমন আছেন? ভালো আছেন? আমার লাইভটা কোথা থেকে দেখছেন? তো সবাইকে জানাই হ্যালো হ্যালো হ্যালো, কেমন আছো তোমরা? অবশ্যই কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখছো। আর সরস্বতী পূজায় কে এরকম মজা করলে, কে গার্লফ্রেন্ডের সাথে ঘুরলো, কে বয়ফ্রেন্ডের সাথে ঘুরলো। একা তো কেউ আর ঘোরে না, বান্ধবীর সাথে কমই দেখা যায়। এখন সব মানে জোড়া জোড়া। তো কে কোথায় ঘুরছো অবশ্যই কমেন্ট করো। আমার লাইফটা দেখছো বাট আমার লাইফটাকে লাইক করছো না কেন? প্লিজ আমার লাইফটাকে একটু লাইক করে দাও। কেমন আছো?
কোথা থেকে আমার লাইফটা দেখছো অবশ্যই কমেন্টে জানিও। আর কে কে ঘুরতে গেছো একটু বলো শুনি। হ্যালো হ্যালো হ্যালো, তাদের একটু কমেন্ট করো। আচ্ছা, नमस्ते आपके लिए, कैसे हो, कहाँ से मेरी लाइव देख रही हो, जल्दी से कमेंट करके बताओ। कोई नहीं आ रही है मेरी लाइफ में, क्यों? मुझे थोड़ा सपोर्ट करो। मेरी वॉच टाइम डाउन में चले गए, एकदम लो हो गए, तो जल्दी जल्दी मुझको थोड़ा सपोर्ट करो। हम छोटा यूट्यूबर है तो क्या हुआ, हम भी बड़ा होने चा चाहते हैं। मुझे हिंदी बात बोलने नहीं आती, थोड़ा थोड़ा मैं बोल लेती हूँ आप लोगों के लिए। तो जल्दी कोई नहीं आ रहा है, मुझे बुरा लगा। मुझे हिंदी नहीं आती तो मैं बंगाली में ही बात कर लेती हूँ। তো কেন আসছো না একটু আমার লাইফটা ঝটপট জয়েন করে না, আমি থাকবো না বেশিক্ষণ। কিছু কিছু লোক বলে হাউস ওয়াইফের নাকি কিছু কাজ থাকে না, বাড়ি শুধু শুয়ে থাকে বসে থাকে। তো তাদের উদ্দেশ্যে বলছি, হ্যাঁ, মানুষে বলে, এক দুটো কথা বলে যায়, কী করে সারাদিন, কী করে, শুধু রান্না এটুকুই তো, আর কী কাজ আছে? তো তাদেরকেই বলছি, এটুকুই কাজ করে দেখো, করে দেখো, যে করে সেই জানে, ঠিক আছে? তো তোমরা কেউ আসছো না বুঝে গেলাম। তো আজকে পর্যন্ত এটুকুই ছিল। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আজকের জন্য টাটা, আবার নেক্সট দেখা হবে তোমাদের সাথে। তো বাই।